নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা বোধ হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি কোথাও নেই কোপার মারি ও মরক মন্যন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো ব্যহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বড় বুকে হেনীর বিহারি সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাঁধা ঠেলে তবু আজও বিস্ময়ে আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ তাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর প্রহরগণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভাণ্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দূর বিপাকে পৃথিবী উদাস শোনো হে সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছে উজার গ্রাম সুদ ও আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্নবস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পধাঘাত হানো। আনো রক্তের ভাগীরথি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো চোখ আজ ফাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে দেশপ্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তা কি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হকসে মন্ত্র সোনরে মালিক সোনরে মজুদদার তোদের প্রাসাতে জমা হলো কত মৃত মানুষের হার সিসাব দিবিকার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস খড় বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি বই শন্যরে মজুদদার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদদার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদদার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূড় আস্ফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন যে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙু খর তা যদি না হয় বুঝব তুমি মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্য বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই নমস্কার